সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট 60টি ক্যাটাগরিতে 658 জন জনবল নিয়োগ নেবে। তো কোন কোন ক্যাটাগরিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে সর্বমোট 60টি ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রথম যে ক্যাটাগরি রয়েছে হিসাব রক্ষক, যেখানে 7 জনকে নিয়োগ দেবে। তারা বাণিজ্য বিভাগ থেকে ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী যে পদ রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে 8 জনকে নিয়োগ দেবে। বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে অবশ্যই ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের যে বেসিক ধারণা সেটি কিন্তু আপনাদের থাকতে হবে। পরবর্তী যে পদ রয়েছে উচ্চমান সহকারী, যেখানে সর্বমোট 3 জনকে নিয়োগ দেবে। উক্ত পদের জন্য আপনাদেরকে অবশ্যই স্নাতক অথবা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনার দক্ষতা থাকতে হবে। পরবর্তী যে ক্যাটাগরি রয়েছে হিসাব সহকারী, এখানে 8 জনকে নিয়োগ দেবে। বাণিজ্য বিভাগ থেকে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, পরবর্তী যে পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, 308 জনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে উক্ত পদে। এখানে সর্বমোট তারা 308 জনকে নিয়োগ দেবে। যারা উচ্চ মাধ্যমিক, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়া যে পরবর্তী পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 20 জনকে নিয়োগ দেবে। উক্ত পদে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিক অথবা এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন এবং কম্পিউটারের যে টাইপিং প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং সর্বশেষ যে ক্যাটাগরি রয়েছে অফিস সহায়ক, যেখানে 304 জনকে নিয়োগ দেবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে 26 ডিসেম্বর 2024 তারিখ 10টায় নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে এবং 20 জানুয়ারি 2025 সাল পর্যন্ত আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। যারা আগ্রহী প্রার্থী তাদের জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে EEDMOE.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পারবেন এবং দেখে শুনে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।